জমির কাগজ আছে তো? দেশ জুড়েই হবে সমস্ত জায়গায় ডিজিটাল রেকর্ড। নমস্কার বন্ধুরা, বাংলার আইনে আপনাদের স্বাগত। বন্ধুরা, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন। জমির জন্য তৈরি হচ্ছে ভূ আধার, সারা ভারতবর্ষ জুড়েই হবে জমির ডিজিটাল রেকর্ড। বাজেটে নয়া ঘোষণা। আপনি সাবধান হয়ে যান, যদি আপনার জমির কাগজ না থাকে তাহলে প্রয়োজনীয় জমির কাগজপত্র জোগাড় করে রাখুন, নইলে পরে আপনাকে জমির প্রমাণ দেখাতে পারবেন না, তখন আরও এক বিপদে আপনি পড়তে পারেন। সেটা গ্রাম হোক বা শহর। গ্রামীণ এলাকায় জমি সংক্রান্ত পদক্ষেপের ক্ষেত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, unique land parcel identification number U L P I N অথবা ভূ আধার সমস্ত জমির ক্ষেত্রেই সংযুক্ত করা হবে। কেন্দ্রীয় সরকার মঙ্গলবার কেন্দ্রীয় বাজেটে ঘোষণার সময় জানিয়েছেন, গ্রামীণ এলাকায় একটি নির্দিষ্ট পরিচালিত নাম্বার জমির জন্য করা হবে, অর্থাৎ ভূ আধার নাম্বার। শহরাঞ্চলে সমস্ত জমি সংক্রান্ত ব্যাপারকে ডিজিটাল করার ব্যাপারে বলা হয়েছে। তার বক্তব্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের সঙ্গে একযোগে করবে এই জমি সংক্রান্ত সংস্কারের ব্যাপারে। এটা শহরাঞ্চল ও গ্রামাঞ্চল উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আগামী তিন বছরের মধ্যে এই সংস্কারের ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা করা হবে। রাজ্যগুলির সঙ্গে কাজ করার ব্যাপারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, জমি সংক্রান্ত যে সংস্কার ও কাজগুলি রয়েছে সেটা গ্রামীণ ও শহরাঞ্চল যেখানে খুশি হতে পারে। তার মাধ্যমে এক, জমি সংক্রান্ত প্রশাসন, পরিকল্পনা ও ম্যানেজমেন্টের ব্যবস্থা থাকবে। দুই, শহরাঞ্চল পরিকল্পনার বিষয়টি অন্তর্ভুক্ত করা থাকবে। উপযুক্ত অর্থনৈতিক সাপোর্টের ব্যবস্থাও করা হবে। গ্রামীণ এলাকায় জমি সংক্রান্ত পদক্ষেপের ক্ষেত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, unique land parcel identification number U L P I N অথবা ভূ আধার সমস্ত জমির ক্ষেত্রে সংযুক্ত করা হবে। সমস্ত জমি সংক্রান্ত ম্যাপ আর কেবলমাত্র নথিতে নয়, সেই নথিকে ডিজিটাল মাধ্যমে রূপান্তরিত করা হবে। সেই সংশ্লিষ্ট জমির বর্তমান মালিককে ল্যান্ড রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়গুলিকে আরও স্বচ্ছ করার উপরে জোর দেওয়া হয়েছে। এই ব্যবস্থার মাধ্যমে মূলত কৃষকদের বিশেষ সুবিধা হবে। কৃষকদের কৃষি ঋণ পাওয়ার ক্ষেত্রেও বিরাট সুবিধা হবে। শহরাঞ্চলে জমি সংক্রান্ত সমস্যা মেটার ক্ষেত্রে নির্মলা সীতারমন জানিয়েছেন, শহরাঞ্চলে ল্যান্ড রেকর্ডকেই ডিজিটাল মাধ্যমে রূপান্তরিত করা হবে। জিআইএস ম্যাপিং এর ব্যবস্থা করা হবে। আইডি ভিত্তিক একটি ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে কার কতটা জমি কোথায় রয়েছে সেগুলিকে আপডেট করা সংক্রান্ত বিষয়গুলিকে চেক করার ব্যাপারে বলা হয়েছে। সেই সঙ্গে এই গোটা ব্যবস্থাকে পরিচালনা করার জন্য স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করা হবে। সেক্ষেত্রে প্রয়োজনীয় আর্থিক সুবিধার ব্যবস্থাও করা হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের একটি অর্থনৈতিক পলিসির উপর জোর দিচ্ছে, মূলত সংস্কারের উপর জোর দিচ্ছে কেন্দ্রীয় সরকার। উৎপাদনের সমস্ত সহযোগী বিষয়গুলি পাশে থাকবে সরকার। এক্ষেত্রে জমি, শ্রমিক, মূলধন, প্রযুক্তি সহ নানা বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। সব মিলিয়ে অভিজ্ঞ মহলের মতে এই নয়া ব্যবস্থার মাধ্যমে জমি সংক্রান্ত কারচুপি বন্ধ করা সম্ভব হবে এবং কোনো ব্যক্তির যদি একাধিক সম্পত্তি থাকে বা কোনো অনৈতিক বা দু নম্বরই বা দুর্নীতিমূলক সম্পত্তি থাকে সেগুলি সবই নয়া আইনের ফলে ধরা পড়ে যাবে। যেহেতু আধার কার্ড এর সঙ্গে লিঙ্ক থাকছে, এর ফলে কম্পিউটারে এক ক্লিকেই সরকার জেনে যাবে আপনার নামে কোথায় কতটুকুন জমি আছে এবং সেই জমিগুলি কর ব্যবস্থাও এর ফলে সরকারের কাছে আরও সুস্পষ্ট হবে। জমির ট্যাক্স সঠিকভাবে পাবলিকের থেকে আদায় করা যাবে এবং সাধারণ মানুষও যে জমি কিনে বিভিন্ন রকমভাবে ঠকছেন, কোনো ব্যক্তি অন্য ব্যক্তির নামে জমি করে বিক্রি করে দিচ্ছে, সেই সমস্যা দূর হবে। এর ফলে সঠিক মূল্যে সঠিক জিনিস সঠিক জমি মানুষ কিনতে পারবে। আশা করা যায় সরকারের এই ডিজিটালাইজেশন পদ্ধতির মাধ্যমে আপামর জনসাধারণ দারুণভাবে উপকৃত হবে। আপনারা আপনাদের প্রয়োজনীয় জমির কাগজগুলি হাতের কাছে রেখে নিজের জমিকে সুরক্ষিত রাখুন এবং যদি কোনো কাগজ জমির আপনার না থেকে থাকে তাহলে সেগুলি বিএলআরও অফিস, রেজিস্ট্রি অফিস, আরও অন্যান্য সরকারি দপ্তর থেকে জমির কাগজগুলি আপনারা যথাসম্ভব জোগাড় করার চেষ্টা করুন। নমস্কার, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।